vlog with রূপাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে কচু পালংয়ের ঘন্ট। চলুন কী কী নিয়েছি দেখা যাক। ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ নিয়েছি, কি সুন্দর সতেজ একদম টাটকা পালং, আর নিয়েছি গাট কচু। এইসব উপকরণকে ভালো করে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কচুগুলোকেও দেখো কি সুন্দর ডুমো ডুমো করে কেটেছি। একটু অল্প শিম দিয়েছি, আর পালংয়ের ঘন্টতে মূলো দিলে ভালো লাগে, তাই একটু অল্প মূলো দিয়েছি। আর ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর শাকগুলোকে দেখো খুব সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল গরম করে ওর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতাটা ফোড়ন দিয়েই আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দেবো। চিংড়ি মাছটা হালকা করে নেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবারে আমি ওর মধ্যে সব সবজিগুলো অ্যাড করে দেব। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজিগুলো একটু কষিয়ে নিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নেব। সবজিগুলো যত ভালো কষানো হবে ঘন্টটাও খেতে তত সুস্বাদু হবে। এবারে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। সবজিগুলো দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে নিয়ে ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা শাকটা ওর মধ্যে দিয়ে দেব। শাকগুলো আর সবজিটা ভালো করে নেড়ে চেড়ে একসাথে আমি কষিয়ে নেব। শাকটাও ভালো করে কষিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে শাক তো নরম হয়ে গেছে একদম। শাক জিনিস তো অল্পতেই একদম নরম হয়ে যায়। শাক আর সব সবজিগুলো ভালো করে আমি কষিয়ে নিয়ে এবারে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে সবজিগুলো সব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে সবজিগুলো দেখো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শাক সব সবজি দেখছেন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, কারণ শাকের তরকারিতে একটু চিনি দিলে খেতে খুব সুস্বাদু হয়। এবার আমি নেড়ে চেড়ে নাবিয়ে নেব। আমি ঘন্টটা নাবিয়ে নিলাম। এই ঘন্টটা একটু রসা রসা রেখেই নামাতে হয়, কারণ কচু থাকে তো, আর ঠান্ডা হলেই একটু তরকারিটা বসেও যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আজ এই পর্যন্তই, টাটা।